গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি পিঙ্কি, আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ। আশা করছি এই ভ্লগটি তোমাদের সবার খুবই ভালো লাগবে। আজ আমরা চলে এসেছি disneyland-এ। এখন সকাল প্রায় এগারোটার মতো বাজে। আমরা দুটো গেট পেরিয়ে এই তিন নাম্বার গেট দিয়ে ভেতরে প্রবেশ করে করলাম। ভেতরে এসেই একদম মিডিল পয়েন্টে রয়েছে এই disneyland-টা। আজ সোমবার, তবুও কিন্তু ভিড় কোনো অংশেই কম নয়। আমরা ভেবেছিলাম সোমবারে যাব, কেন কি ভিড়টা খুব কম থাকবে, কিন্তু দেখতে পেলাম আজ প্রচুর ভিড়। তবে যাই হোক, আজ আমার আর আমার মেয়ের মনের ইচ্ছেটা পূর্ণ হলো। একটু সামনে এগিয়ে গিয়েই আমরা দাঁড়িয়ে গেলাম। এই জায়গাটা দেখে খুব ভালো লাগলো। খুব সুন্দর একটা ট্রেন লাইন রয়েছে এখানে। আমরা এই ট্রেন রাইডসটাতে চড়বো বলে যেই লাইনের দিকে এগোতে গেলাম, পেছন থেকে একজন লোক এসে আমার মেয়ে মেয়েকে নিয়ে গিয়ে হাইট মাপতে শুরু করলো আর বলল ওর হাইট এখনও অনেক কম, তো এখানে ছোট বাচ্চাদের অ্যালাউ করবে না। তাই আর কি করব, মনের দুঃখে দাঁড়িয়ে দেখতেই থাকলাম, কিছু তো করার নেই। তো তারপর আমরা বেরিয়ে এলাম অন্য দিকটায়। আমরা এখন চলে যাব disneyland-এর ট্রেন স্টেশনে। আসুন আমরা গিয়ে দেখি ট্রেন স্টেশনটা কেমন। এই ট্রেনে ওঠার জন্য কিন্তু কোনো টিকিট কাটতে হয় না, এখানে ফ্রিতেই ট্রেনে করে ঘোরাবে। যেহেতু আমরা প্রথমেই টিকিট কেটে রেখেছিলাম, সেই টিকিট থেকেই আমাদের যত ধরনের রাইডস রয়েছে সবগুলোতেই ফ্রিতেই উঠতে দেবে। আমরা এখন ট্রেনে করে ভেতরে কি রয়েছে তার চারপাশটা একটু ভালো করে ঘুরে দেখে নিচ্ছি, যাতে আমাদের ভেতরে ঘুরতে কোনো অসুবিধা না হয়। তো ট্রেনের ভেতর থেকেই আমরা disneyland-এর বাইরের চারপাশটা দেখে নিলাম। এরপর আমরা ট্রেন থেকে নেমে অন্য আরেকটা জায়গায় চলে যাচ্ছি। আর এই দোলনা ব্রিজটা করে এসে আমরা একটা গুহার ভেতরে ঢুকে যাচ্ছি। আর এই গুহার ভেতরে ঢুকে আমরা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না যে এই গুহার ভেতর থেকে কি করে বেরোবো। প্রায় দশ মিনিটের মতো এদিক সেদিক ঘুরে অবশেষে আমরা এই গুহার রাস্তা থেকে বেরোনোর রাস্তা খুঁজে পেয়েছি।
এই গুহার ভেতরটা এতটাই ঠান্ডা আর বাইরে প্রচুর রোদ, তো আমাদের এই ভেতর ভেতরে খুব ভালো লাগছিল। কিছুতেই বোঝা যাচ্ছিল না যে এটা মানুষের তৈরি গুহা, মনে হচ্ছিল যে সত্যি কোনো পাহাড়ের ভেতরে ঢুকে গিয়েছি, এতটাই বড় এই পাহাড়ের ভেতরের গুহাটা। এরপর আমরা দীর্ঘ এক ঘন্টা চল্লিশ মিনিট লাইনে দাঁড়িয়ে অবশেষে এই বোট রাইডে এসে পৌঁছলাম। আর এই বোট রাইড করে এখানে পাইরেক্স শো দেখানো হয়। আর এখানে এতটাই অন্ধকার যে আমার পাশে কে রয়েছে তাকেও চেনা যাচ্ছিল না। আর এই বোট রাইডটা কিন্তু খুবই ভালো, যে আসবে আমি বলবো এটা দেখার জন্য, খুবই সুন্দর। কিন্তু এখানে কোনো ভিডিও করা যাচ্ছিল না, খুবই অন্ধকার বলে। এরপর আমরা বেরিয়ে পড়লাম শো থেকে এবং কিছুটা হাঁটাচলা করে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, আমরা কিছু জিনিস খেয়ে নিয়েছিলাম এখানে দাঁড়িয়ে। তো এরপর আমরা অন্য দিকটায় চলে এসেছি। আর ভেতরটা এতটাই বড়, আমার মনে হয় না একদিনেই এর ভেতরটা ঘুরে শেষ করা যাবে। আর ঘুরতে ঘুরতে আমরা এখন অন্য একটা সাইডে চলে এসেছি, যেখানে শুধু বাচ্চাদের এই রাইডসগুলো রয়েছে। তো আমার মেয়েকে চড়ানোর জন্য আমাদেরকেও বাচ্চাদের রাইডসগুলোতে চড়তে হচ্ছে। বলে না বড়দের ছোটোদের সাথে সাথে বড়রাও ছোট হয়ে যায়, তো আমাদেরও অবস্থা তাই হয়েছে। আর এই সাইডটাতে রয়েছে খুব সুন্দর ঝর্ণা। তোমাদের আমি আরেকটা জিনিস দেখাই, দেখো এগুলো কিন্তু কোনো জলের নোংরা নয়। এগুলো কি বলতো, এখানে রয়েছে one euro, five euro, ten euro, এমনকি কিছু সেন্টসও, যেগুলো হয়তো ইন্ডিয়ার টাকায় লাখ লাখ টাকা হবে। এখানে যারাই আসে তারাই এই জলের মধ্যে কয়েনগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছে। দেখতে খুব সুন্দর লাগছে তাই। দেখো মনে হচ্ছে জলের নোংরা, কিন্তু না, এখানে প্রায় বস্তা বস্তা কয়েন রয়েছে। তো আমরাও এই এক আরেকটা বোটস রাইডে এসে পৌঁছেছি। তো দেখো ওই বোটসগুলো এলেই আমরা ওই বোটসগুলোতে চড়ে রাইডস করব। তো আমি লাইনে দাঁড়িয়ে তোমাদের জন্য এই ভিডিওগুলো করলাম, আমার ভালো লেগেছে তাই আমি এই ভিডিওগুলো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই বোট সাইডে করে এত সুন্দর লাগলো, এত ভালো লাগলো, মানে কি বলবো, এগুলো চোখে না দেখলে বোঝা যায় না। এরপর আমার মেয়ে এখন বলছে আমি হাতির ওপর চড়বো, মানে এই দোলনা, নাগরদোলনার মতো একটা দোলনা রয়েছে, হাতির পিঠে করে এগুলো ঘুরছে। তো আমরাও বাচ্চা হয়ে গেছি আমার মেয়ের সাথে সাথে, ওকে নিয়ে আমরাও নাগরদোলনায় উঠে পড়লাম।
আর সবগুলো রাইডস ওঠার জন্য এতক্ষণ ধরে লাইনে দাঁড়াতে হয়, তো একটা রাইডস ওঠার পর আর মনে হয় না যে দ্বিতীয় কোনো আরেকটা রাইডসে গিয়ে চড়ি। এখন প্রায় বিকেল হয়ে গেছে। তো সারাদিন আমাদের হেঁটে হেঁটে ঘুরতে ঘুরতে আর লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে পায়ে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তো আমরা এখন কোথাও বসার জন্য জায়গা খুঁজে নিচ্ছিলাম। তো আজ এত ভিড় বলে কোথাও জায়গা খুঁজে পেলাম না। আর এখন তো প্রায় রাতই হয়ে গেছে। তো রাতের বেলায় এই disneylandটা দেখতে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। দেখো এই জায়গাটা দিনের বেলাও দেখিয়েছি আর রাতের বেলাও দেখালাম। এখন কিন্তু disneyland-এ লাইটও জ্বলে গেছে। আজ শুনতে পেলাম যে মে ভ্যাকেশন চলছে বলে এই disneyland-এ প্রায় দু লক্ষের মতো লোক এসেছে। তো তোমাদেরকে একটু দেখাই। দেখো আমরা একদম disneyland-এর সামনেই দাঁড়িয়ে আছি। তো আমার সামনে পেছনে কত লোক যে সেখান থেকে আমরা পেছনে আসবো বেরিয়ে সেটাও আসতে পারছিলাম না। আমাদের সেখান থেকে আসতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগে গেছে। দেখো এটা হচ্ছে disneyland-এর মিডিল পয়েন্ট। আর এরকম যে লোক দেখতে পাচ্ছ এরকম চারপাশেই রয়েছে। আর রাইডসগুলো কিন্তু এখনও চলছে। এখন প্রায় রাত্রি দশটার মতো বাজে। তো সবাই এসে disneyland-এর সামনে দাঁড়িয়ে পড়েছে। তার কারণ হচ্ছে disneyland-এ এখন ফায়ার ক্র্যাকার লাইটিং যে হয় সেই শোটা হবে, তো তাই এখানে সব লোক এসে রেস্ট নিচ্ছে। সবাই অপেক্ষা করছে কখন এগারোটা বাজবে আর কখন সেই disneyland-এর লাইট শোটা হবে, সেটার জন্য কিন্তু আমরাও ওয়েট করছি। তো তোমাদের জন্য
Friend, never had a friend, you ain't never had a friend, never had a friend, you ain't never had a friend.
I think it's Paris.